দর্শক, বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে আমরা দেখেছি শত শত কলকারখানা বন্ধ হতে, শতাধিক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়েছে, শতাধিক না প্রায় আড়াইশো মতো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়েছে, যেটা সরকারের বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে। এই যে শত শত কারখানা, অন্যান্য শিল্প কলকারখানাও বন্ধ হয়েছে এবং বহু কলকারখানা মব করে বন্ধ করা করে দেওয়া হয়েছে, মব করে পুড়িয়ে দেওয়া হয়েছে বহু কারখানা। হিংসা বিদ্বেষের জেরে জ্বলছে কারখানা এবং পুড়ছে মানুষের ভাগ্য, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়েছে। এরকম একটা অস্থির সময়ে আর একটা ভয়াবহ খবর এসেছে, সেটা হচ্ছে যে পয়লা ফেব্রুয়ারি থেকে সব ধরনের টেক্সটাইল মিল বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয়া হয়েছে। কি হতে চলেছে? ব্যবসা কোন দিকে যাবে? বাংলাদেশের অর্থনীতি কোন দিকে যাবে? এক রিজার্ভের ধুয়ো তুলে রিজার্ভের গল্প বলে মানুষকে কি সুখে রাখা যাবে? রেমিটেন্স আসছে, রিজার্ভ তৈরি হচ্ছে, কিন্তু সেই রিজার্ভ দিয়ে কোনো কাজ হচ্ছে না। মানে আমদানি রপ্তানি ব্যাপারগুলো বন্ধ হয়ে যদি যায় তাহলে রিজার্ভ ধুয়ে কি আমরা শুধু শুধু পানি খাবো? আর রিজার্ভ ধুয়ে পানি খেলেই কি আমাদের পেট ভরবে? যে ঘোষণা আসলো টেক্সটাইল মিল বন্ধ করার, সেই ঘোষণা থেকে ভয়াবহ কিছু কথা আমরা শুনলাম। ব্যবসায়ীরা অসহায়ত্ব প্রকাশ করছে এবং এই সরকারের ওপরে যার পর নাই ক্ষিপ্ত ব্যবসায়ীরা। এই অবস্থার অবসান ঘটবে কিভাবে? এবং সেখান থেকে এটাও বলা হচ্ছে যে যে ধরনের দৃষ্টান্ত স্থাপন করছে এই সরকার, নতুন সরকার এসেও এর কোনো কুল কিনারা খুঁজে পাবে না। এবং তারা বলছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান সমস্ত বিক্রি করেও যে দেনা তৈরি হয়েছে গত কিছুদিনে, সেই দেনা তারা পরিশোধ করতে পারবে না। কি হতে চলেছে চলুন একটু দেখি গণমাধ্যম কি বলছে, সেই খবরে কি কি আছে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পহেলা ফেব্রুয়ারি থেকে সমস্ত ধরনের টেক্সটাইল কারখানা বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু কেন, কি ঘটল? ব্যবসায়ীরা কেন এত ক্ষিপ্ত হলো? কেন সরকার ব্যবসায়ীদের কথা ভাবছে না? ব্যবসায়ীরা না বাঁচলে দেশের অর্থনীতি কি বাঁচবে? দেশের মানুষ কি খেয়ে পরে বেঁচে থাকতে পারবে? শ্রমিকরা কাজে থাকতে পারবে? শ্রমিকদের উপার্জন কি সরকার দেবে? মানে শ্রমিকের টাকা কি সরকার দেবে? প্রশ্নগুলো চলে আসে। দৈনিক ইত্তেফাকের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে পহেলা ফেব্রুয়ারি থেকে সব টেক্সটাইল মিল অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা। সেখানে বলা হচ্ছে যে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশন বিটিএমএ দেশের সুতা উৎপাদনকারী মিলগুলোকে রক্ষায় সরকারের কার্যকর পদক্ষেপ না থাকার অভিযোগে এই সিদ্ধান্ত তারা নিয়েছেন। সেখানে বলা হয়েছে, সংবাদ সম্মেলন করেছে তারা, শওকত আজিজ রাসেল এই ঘোষণা দিয়েছেন, সংগঠনের সভাপতি। সংবাদ সম্মেলনে সভাপতি বলেন, আগামী এক তারিখ থেকে ফ্যাক্টরি বন্ধ। আমরা বন্ধ তো করবই, ব্যাংকের টাকা ফেরত দেওয়ার সক্ষমতা নেই। মালিকদের বর্তমান আর্থিক দুরবস্থার চিত্র তুলে ধরে তিনি আরও বলেছেন, আমাদের পুঁজি অর্ধেক হয়ে গেছে, ব্যাংকের টাকা পরিশোধের কোনো ব্যবস্থা নেই, সব সম্পত্তি বিক্রি করে দিলেও শোধ করা যাবে না ব্যাংকের ঋণ। সমস্যা সমাধানে সরকারি দপ্তরে ঘুরেও কোনো সুরাহা পাননি বলে অভিযোগ করেছেন এই নেতা। আমলাতান্ত্রিক জটিলতার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, সব মন্ত্রণালয়ের সব ডিপার্টমেন্টের কাছে গিয়েছি, তারা কেবল পিলো পাসিংয়ের মতো দায়িত্ব অন্যদের কাছে দিয়ে দিচ্ছে, অর্থাৎ তারা বালিশ বদল খেলছে, মিউজিকের তালে তালে তারা শুধু বালিশ বদল করছে, নিজের টেবিলে বালিশটা রাখছে না, অন্যের হাতে দ্রুত স্থানান্তর করে দিচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। এই যে এই যে এই যে ভয়াবহ অভিযোগটা করা হলো, মানে সরকারের আমলারা, সরকার বালিশ বদল করছে, বালিশ বদল খেলছে এবং মানে সুতো সুতোর মিল এই যদি বন্ধ হয়ে যায় তাহলে গার্মেন্টস শিল্পের কি হবে? গার্মেন্টস শিল্প কোথায় যাবে? গার্মেন্টস শিল্প মানে মানে এই টেক্সটাইল মিল যদি বন্ধ হয়ে যায় তাহলে এই সেক্টরকে কেন্দ্র করে যা কিছু সব কিছু বন্ধ হয়ে যাবে। সব কিছু যদি বন্ধ হয়ে যায় তাহলে পুরো বাংলাদেশের প্রধান যে মানে রপ্তানির যে প্রধান জায়গা গার্মেন্টস শিল্প, সেই গার্মেন্টস শিল্পের কি হবে? বন্ধ হয়ে যাবে। এমনিতেই তো একটা শঙ্কা রয়েছে যে কদিন পরে হয়তো এরকম পরিবেশ তৈরি হবে, বলবে যে নারীরা আর কাজ করতে পারবে না, তোমরা ঘরে যাও, ঘরে যেয়ে স্বামীকে সেবা করো আর সন্তান লালন পালন করো। রোহিঙ্গারা যেমন রোহিঙ্গা ক্যাম্পে খায়, ঘুমায় আর বাচ্চা উৎপাদন করে, বাংলাদেশের নারীদেরও ওইভাবে বলা হবে যে তোমরা রান্না করো, খাও, স্বামীদের সেবা করো, স্বামীদের পা টিপে দাও আর সন্তান উৎপাদন করো, এটাই তোমাদের কর্মকাণ্ড। গার্মেন্টস সেক্টরের ওপরে ভয়াবহ দুর্যোগ নেমে আসবে, যে দুর্যোগের শুরুটা বোধহয় এখন থেকেই দেখা যাচ্ছে। এর থেকে পরিত্রাণের উপায় কি? এবং এই সভাপতি তিনি তার বিস্তারিত বক্তব্য আমি শুনেছি, ভিডিওতেই শুনেছি, তিনি স্পষ্ট করে বলছেন যে পরবর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরেও এই সমস্যার সমাধান হবে না। যে সমস্যা তৈরি করেছে এই সরকার, যে ক্রাইসিসটা তৈরি করেছে, এই ক্রাইসিস বর্তমান সরকার যেটা তৈরি করেছে পরবর্তী সরকারের উপরে আরও বড় বোঝা হিসেবে আসবে, তখন পরবর্তী সরকারও অসহায়ত্ব ফিল করবে। প্রচুর গালগল্প শোনানো হচ্ছে, মানে ঠাকুরমার ঝুলির মতো, ঠাকুরমার ঝুলি থেকে মানে ইন্টেরিমের ঝুলি থেকে একের পর এক কল্পকাহিনী বের করা হচ্ছে এবং সেই কল্পকাহিনী শোনানো হচ্ছে। কল্পকাহিনী এমনভাবে শোনানো হচ্ছে যে দেশের মানুষ অনেক বেশি সুখে আছে, অথচ সবজির ফুল সিজনে সবজির দাম আকাশ চড়া, মানে এদিকে নাই ওদিকে নাই, প্রতিনিয়ত আমাদেরকে চাল মানে আমদানি করতে হচ্ছে, পেঁয়াজ আমদানি করতে হচ্ছে। চাল পেঁয়াজ আমদানি যেখান থেকে আমরা করছি সেখানকার চাল পেঁয়াজ আমরা খেতে পারছি, কিন্তু সেখানে আমরা ক্রিকেট খেলতে যেতে পারছি না, আমরা ইগোতে ভুগছি। এই সব নিয়েই মূলত সরকার ব্যস্ত। সরকার ব্যস্ত শুধুমাত্র ভারত বিরোধী ন্যারেটিভ তৈরি করতে, ভারতের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হবে ন্যারেটিভ তৈরি করতে হবে, কিন্তু ভারতের থেকে আমদানি নির্ভরতা এখন পর্যন্ত বন্ধ করতে পারেনি। বিদ্যুৎ যে আসছে সেই বিদ্যুতে বাংলাদেশের একটা বড় অংশ চলছে, সেই বিদ্যুৎ আমরা বন্ধ করতে পারিনি কিন্তু কিংবা বন্ধ করতে পারছি না। সেই হ্যাডাম আমাদের যখন নেই তখন আমরা মানে এই যে এই যে টেক্সটাইল মিলসের সমিতি এরা যে বক্তব্যটা দিচ্ছে, তারা যদি বন্ধ করে দেয় পয়লা ফেব্রুয়ারি থেকে, তাহলে কি অবস্থা হবে? এরপরের অবস্থা কি হবে? পরবর্তী সরকার যারা পয়লা ফেব্রুয়ারিতে এই ঘটনা ঘটবে, বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন, পরের সরকার আসবে, পরের সরকার কবে আসবে সেটা অবশ্য ভিন্ন কথা, কারণ মানে এই নির্বাচনের পরে আবার এই সরকার বলবে কি না যে ছয় মাসের জন্য নির্বাচিত সংসদ সদস্যরা গণপরিষদের সদস্য হবে, তারা শুধু কাজ করবে সংবিধান সংশোধনের জন্য, তারা সংবিধান সংশোধন না করতে পারলে অটোমেটিক সংবিধান সংশোধন হয়ে যাবে, সেই পর্যন্ত এই সরকারই দায়িত্ব পালন করবে, নতুন সরকারকে দায়িত্ব পালন করতে দেবে না, তারা শুধু সংসদ সদস্য হিসেবে কাজ করবে। এই ব্যাপারগুলো আসে কিনা অনেক প্রশ্ন রয়েছে, অনেক যদি কিন্তু রয়েছে। সুতরাং এই টেক্সটাইল মিলসের পক্ষ থেকে যেটা মনে করা হচ্ছে যে পরের সরকার আসছে, কিন্তু পরের সরকার বারোই ফেব্রুয়ারির পরে তেরোই ফেব্রুয়ারি কিংবা চোদ্দোই ফেব্রুয়ারি আসছে, নাকি আবার সেটা আরও দীর্ঘায়িত হচ্ছে আরও ছয় সাত মাস অন্তত, সেই নিয়েও কিন্তু যথেষ্ট আলোচনা রয়েছে। দর্শক, সব মিলিয়ে আপনার ভাবনা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।